খুনি হাসিনার আমরা পদত্যাগ চাই, আমাদের একটাই দাবি, হ্যাঁ পদত্যাগ চাই। হ্যাঁ আর আমরা দেখতে চাই না গদির ভিতরে। আমার রিক্সাওয়ালা ভাই মারা গেছে, আমার ছাত্র ভাই মারা গেছে, সেজন্য আমি আর বলতে পারলাম না। আমার মুখের যা বাইরেতেছে আমি তাই বলতাছি। খুনি হাসিনার আমরা পদত্যাগ চাই, আমাদের একটাই দাবি, হ্যাঁ পদত্যাগ চাই। হ্যাঁ যে পর্যন্ত আছে এই পর্যন্ত আমার আর ভাল লাগে না। হ্যাঁ আর আমরা দেখতে চাই না গদির ভিতরে। আমরা কাজ করতে পারতাছি না, আমরা খাইতে পারতাছি না, লইতে পারতাছি না। এই সরকার তাদের কথাই বলে, যারা টাকা পাচার করতেছে, যারা এই করতেছে তাদের কথাই বলে। এই পুলিশ ভাই আমার ভাইকে গুলি করলো, তার কোনো বিচার হলো না। বিচার হলো কার? 16 বছরের এক বাচ্চারা 16 বছরের পরে ধরছে। পদত্যাগ চাই, খুনি হাসিনার পদত্যাগ চাই আমরা, আমাদের এইটাই দাবি।